নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে চালতা গাছে ফল ধরিয়ে রাখতে কোন সার ব্যবহার করবেন এবং ফুল ফল না এলে কোন সার ব্যবহার করে আপনারা ফুল ফল আনতে পারবেন। এবং কয়েকদিন আগে আমার কয়েকটি ভিডিওতে কিছুদিন ধরে কমেন্ট আসছে যে দাদা চালতা গাছের উপর একটা ভিডিও দিন, তো তাদের জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আমরা আজকে চালতা গাছ সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে আপনাদের বলবো এই চালতা গাছে ফল ধরিয়ে রাখতে আপনারা কি করবেন বা ফুল ফল না এলে কি করবেন। প্রথমে আপনাদের যে সারটা আমি দেখাচ্ছি এটা হলো সার নয়, এটা একটি অনুখাদ্য। এই অনুখাদ্য আপনারা কিভাবে গাছে ব্যবহার করবেন সেটাও দেখাবো। এবং এই অনুখাদ্যের কাজ হলো গাছের বিভিন্নভাবে খাদ্য, পুষ্টিকর উপাদান এবং ফলকে বড় করতে, ফলকে ধরিয়ে রাখতে সাহায্য করে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো পটাশ সার। পটাশ সারের গুরুত্ব আপনারা অনেকেই জানেন যে ফল ফুল ধরিয়ে রাখে তা নয়, এবং ফলটাকেও বোটাটা শক্ত করে, পাতাকে সতেজ করে রাখে, পাতাতে খাবার তৈরি করতে সাহায্য করে, ফুল ঝরে পড়া থেকে রক্ষা করে। পটাশের অনেক ভূমিকা রয়েছে। তো এই সারগুলি আমরা প্রয়োগ করব এবং এই সারগুলি প্রয়োগ করার আগে আমরা কয়েকটি কথা জানি। সার প্রয়োগ করতে হলে সাধারণ মানুষ কি করে, গাছের গোড়ায় সিম্পলভাবে ছড়িয়ে দেয়। আমরা ওই পদ্ধতিতে কিন্তু সার ব্যবহার করব না। আমরা সার ব্যবহার করব গাছের গোড়াটা হালকা করে খুশে দেব। গাছের গোড়াটা সেটা বর্ষাকাল হোক, শীতকাল হোক কিংবা গ্রীষ্মকাল হোক, আমরা ওটা দেখব না। আমরা যখন সার প্রয়োগ করব কিংবা গাছের গোড়ায় জল দেব, তখন কিন্তু অবশ্যই করে গাছের গোড়াটা হালকা করে আমরা খুশে নেব। আপনারা দেখুন আমরা কীভাবে খুশে দিচ্ছি, ঠিক একই পদ্ধতিতে আপনারাও খুশে দেবেন। এবার কথা হলো যে আজকের যে দুটো সার আমরা প্রয়োগ করব, এই দুটো সারের ভূমিকা কিন্তু অত্যাধিক রয়েছে। এই আবদা গোল্ড এই অনুখাদ্যটি কিন্তু গাছের শিকড় থেকে কাজ করবে, ধীর গতিতে কাজ করবে এবং গাছটাকে সতেজ করে ফলটাকে পুষ্টকর বানাবে এবং ফলটা আপনারা পাবেন পুরো পুষ্ট, মানে অর্থাৎ ফলটা বড় সাইজ এবং খুব সুন্দর ফল আপনারা গাছের মধ্যে পাবেন। এবং যদি দেখতে পাচ্ছেন অনেক সময় গাছে ফুল আসছে না চালতা গাছে, সেক্ষেত্রে কী করবেন, এই অনুখাদ্যটাই ব্যবহার করবেন, আবদা গোল্ড এই অনুখাদ্যটা ব্যবহার করবেন, সঙ্গে পটাশ, আউট কোনো সার ব্যবহার করবেন না। দুটি সার বলেছি, এর মধ্যে রয়েছে অনুখাদ্য এবং পটাশ সার, দুটিকে উল্লেখ করা রয়েছে। এই সারগুলো প্রয়োগ করবেন ফুল ফল আনার জন্য কিংবা ফুল ফল এলে তারপরে ব্যবহারের জন্য। এই সার দুটি ব্যবহার করার পর আপনারা কি করবেন, অবশ্যই করে গাছে জল দিয়ে গোড়াটা ভিজিয়ে দেবেন। যেহেতু আপনারা গাছের গোড়াটা খুশেছেন, তাই জল দিয়ে আপনারা গাছের গোড়াটা ভিজিয়ে দেবেন। এই দুটি সার দিয়ে আপনারা কিন্তু গাছের ফল এবং ফুল দুটোকেই ধরিয়ে রাখতে পারবেন এবং যদি না গাছে আসে তাহলে কিন্তু এই সারগুলি ব্যবহার করে আপনারা ফল ফুল আনতে পারবেন। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।